এভাবেই চলে যাবে আর কয়েকটা দিন, কারণ পুজো হাতে মাত্র আর কয়েকটা দিন, মানে আর কয়েকটা মাস। তো আমি মনে করছি এখনো তোমাদের ওয়ার্ড্রোব ভরেনি, কেননা Papai Saree House ধামাকা দিয়েই চলেছে আর দিদিরা নিয়ে চলেছে। তো আমি ভাবলাম আরো আরো ধামাকা তোমাদের জন্য দিতে থাকবো। তাই তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানে। তো এইসব কালেকশন তাড়াতাড়ি বুকিং করতে গেলে তোমাদের কি করতে হবে, বুকিং নাম্বারেই বুকিং করতে হবে, পেমেন্ট নাম্বারেই পেমেন্ট করতে হবে, যেই নাম্বারটা আমরা তোমাকে দেবো বুকিং করার পর। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা তো তোমাদের দেখে বুঝতেই পারছো যে কি খতরনাক একটা কালেকশন দেখাতে চলেছি, because এটা কিন্তু নর্মাল সিল্ক না, এটার মধ্যে সোনা, রূপো, জরি, অ্যান্টিক জরি সব মিলিয়ে ঝুলিয়ে শাড়িটা রেডি করা হয়েছে। সো কালেকশনটা অবশ্যই যাচ্ছি, তার আগে বলে দিচ্ছি যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে। অ্যান্ড ওখান থেকে কোনো প্রবলেমের জন্য ওখানে ফোন করে নেবে। যদি দোকানেও আসতে চাও তার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, বুকিং নাম্বারে বুকিং করবে না, হেল্পলাইন নাম্বারে ফোন করে তোমরা কথা বলে নেবে, ঠিক আছে? এবার শাড়িটায় চলে যাচ্ছি। আমি যে কালারটা পরেছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। তোমরা আমার কালারটা অবশ্যই বুকিং করতে পারো, আমার কালারটা আমি আর খুলে দেখাবো না। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। ফটাফট কালারগুলো দেখাচ্ছি, ফটাফট বুকিং করে নেবে, because booking number কিন্তু শো করছে। তো তাড়াতাড়ি বুকিং না করলে কিন্তু এই কালেকশন পাবে না। তোমরা অনেক কালেকশন নিয়েছো, এবার দেখছি একটু ভালো কালেকশন, আরো ভালো কালেকশন দেখাতে হবে, তাই না? চলো ফার্স্ট দেখে নাও এটা শাড়িটা আঁচলটা, ফুল আঁচলটা একটু দেখিয়ে দে ভালো করে। এই যাচ্ছে শাড়িটা আঁচলটা, ফুল আঁচলটা যাচ্ছে তোমাদের এইরকমই জারির মধ্যে কাজ করা, ঠিক আছে? ফুল আঁচলটা জারির মধ্যে কাজ করা আছে। এবার যাচ্ছি শাড়িটার মধ্যে বডিটা, just see the colour, magic purple কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে ডুয়েল টোনটা, শাড়িটা ডুয়েল টোনটা ভালো করে বোঝানো, একদম তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার। তার মধ্যে একটুখানি ফোকাস করবি আস্তে আস্তে শাড়িটার বডিটা, ফুল বডিটার মধ্যে তোমাদের দেখে নাও রূপো জারি, সরি রূপো জারি, সোনা জারি, দু রকম জারি দিয়ে কাজ করা আছে উইথ অ্যান্টিক জারি, ঠিক আছে? তার মধ্যে চলে যাচ্ছে শাড়িটা, পাড়ে ফোকাস করবি, পাড়ের ফোকাস করো যে পাড়ের ডিজাইনটা। তোমরা পুজোয় কালেকশন নেবে, একটু হাটকে হবে না, সেটা কি হয় কখনো? তাই আমি ভাবলাম কিছু হাটকে তোমাদের কালেকশন দিয়ে দিই। আজকে তোমাদের যে কালেকশনটা দিচ্ছি এই কালেকশনটার দামটা থাকবে খুবই রিজনেবল, কিন্তু কারণ প্রাইস ছিল এটার মাত্র আর মাত্র 1150, বাট আজকে তোমরা পাবে শুধুমাত্র, দাম ছিল 1150, বাট আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 1075, 1075 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। বা এই শাড়িটা কেন 1075 টাকা সেটা তোমরা জানতে চাও কি? সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তার সাথে যে ব্লাউজ পিসটা দিচ্ছে দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। এই শাড়িটার কোয়ালিটির উপর শাড়িটার দাম, অ্যান্ড শাড়িটার সব থেকে সৌন্দর্য হলো শাড়িটার বর্ডার গুলো, ঠিক আছে? এতটা সুন্দর বর্ডার তোমরা কোনো শাড়িতে পাবে না, এইটুকু বলতে পারি। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার দেখাচ্ছি পেস্তা গ্রিনের মধ্যে যে কালারটা হয়, গ্রিনের ডুয়েল টোন, সেই কালারটা জাস্ট দেখে নাও। ও শাইনিংটা জাস্ট দেখবে, লাইভে যখন এইসব কালার দেখাই না, কাড়াকাড়ি করে তোমরা নিয়ে নাও। সেই কালারটা আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি, জাস্ট সি the colour. O আমার এই কালারটা এত ভালো লাগে। অ্যান্ড এটা স্মুথনেসটা একটু এদিকে নিয়ে নে। এই যাচ্ছে তোমাদের স্মুথনেসটা, এতটা বিউটিফুল দেখতে শাড়িটা, কি বলবো তোমাদের। Just see the colour toning, যে নেবে সে বলবো ঝিঙ্গালালা, because এইসব কালেকশন কিন্তু হাজার খুঁজলেও এরকম দামে পাবে না। 1075, free shipping all over India. চলো, পুজোর কালেকশন সেরা দেবো বলে দিয়েছিলাম তো, পর পর সেরা কালেকশনই কিন্তু তোমাদের জন্য দিয়ে যাচ্ছি। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই থাকবে, হাতায় থাকছে বর্ডার। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি, একদম সর্ষের তেলের কালার যেটা বলি সেই কালারটা। এই যাচ্ছে কালার। ওয়াও, যখন শাড়িগুলো খুলি না এতটা সুন্দর একটা লুকিং আসে, কি বলবো তোমাদের। এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি, ঠিক কর শাড়িটা, only and only 1075, free shipping all over India. Just take a screenshot. এই যাচ্ছে লুকসটা, এরকম লুকিং কিন্তু আর পাবে না, তাড়াতাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে? ফুল শাড়িটা এরকম লুকিং এ যাচ্ছে অ্যান্ড তার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। এটা যাচ্ছে তোমাদের পাল্লাটা অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, কতটা খতরনাক লাগবে বলো তো পরলে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দিচ্ছি এবার সেটা হলো বটল গ্রিন কালার। এই যাচ্ছে তোমাদের বটল গ্রিন কালার। এই বটল গ্রিনটা নিয়ে খুব একটা বেশি আমাকে বলতে হয় না, প্রত্যেকবার সবার আগেই বটল গ্রিন বেরিয়ে যায়, সো এইবারও সেটাই হবে। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার লুকসটা, একদম ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং আর নেক্সট লেভেলের একদম কালারটা, ঠিক আছে? নেক্সট লেভেলের বলবো। এই যাচ্ছে কালারটা বটল গ্রিন কালারের মধ্যে, যেটা গায়ে ফেলছি সেটাই আজকে ভালো লাগছে, শুধুমাত্র এটা জরিটার জন্য। তোমাদের ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। এই যাচ্ছে লুকিংটা, ঠিক আছে? লুকস যাবে তোমাদের এই রকমই একটা লুকিং এ যাবে। অ্যান্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিস, আর সিধা ব্লাউজ পিস, ভীষণ এলিগেন্ট দেখতে। তার সাথে তোমাদের পেছন ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দিই, ব্যাক সাইডটা তোমাদের চলে যাবে এই রকমই, ঠিক আছে? ফুল ব্যাক সাইডটা তোমাদের এইরকম চলে যাবে। এসএস নিয়ে বুকিং করবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যাচ্ছে তোমাদের মেহেন্দি গ্রিন কালার, মানে আমরা যে হাতে তোমাদের মেহেন্দিটা পরি সেই কালার যেটা, সেই কালারটা তোমাদের চলে আছে, একদম মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে আছে। ওয়াও, জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ দাম যাবে only and only 1075, free shipping all over India. Dual tone तो बनता ही है, है ना? চলো এই যাচ্ছে কালারটা, इसका प्राइस जाएगा 1075, free shipping all over India. जल्दी जल्दी बुक करो, नहीं तो मिलेगा नहीं। চলো এই যাচ্ছে কালারটা, জলদি জলদি বুক করো, নাহলে পাবে না, এইটুকু বলতে পারি, কারণ কালেকশনটা কিন্তু সুপার ফাস্ট বেরিয়ে যাবে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে dark purple colour. See the colour, এই কালারটার জন্য হাজার তপস্যা করতে হয় বস, কারণ এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, ঠিক আছে? আমি সব কালেকশনে এই কালারটা আগে বেরিয়ে যায়। চলো, এই যাচ্ছে কালারটা 1075 এর কালার। পুজোর জন্য সেরা কালেকশন পাপাই শাড়ির তরফ থেকে 1075-এ দিয়ে দিলাম। কালেকশনটা কি কালেকশন হয়তো তোমাদের বোঝাতে হবে না, তোমরা ফুল টু বুঝে যাচ্ছ। শুধু তোমাদের বলবো তাড়াতাড়ি বুকিং করতে হবে, নাহলে কিন্তু পাবে না। এই যাচ্ছে কালারটা, price is only 1075, free shipping all over India. Just take a screenshot, না হলে এই কালেকশন আর তোমরা পাবে না। তাড়াতাড়ি বুকিং করে নাও বুকিং নাম্বারে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার কি কালার দিচ্ছি সেটা হলো ইয়েলো টোনিং এ যে গ্রিনটা হয় প্যারট গ্রিনের সাথে মিলিয়ে সেই কালারটা। ও জাস্ট কালারটা দেখে নেবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের চলে যাচ্ছে পিএসএইচ এর তরফ থেকে। অ্যান্ড অবশ্যই কালেকশন দেবো এমন অ্যান্ড কালার দেবো এমন যেটা তোমাদের ওয়ার্ড্রপে থাকবে সেরা, যেটা সবসময় সেরা সেরাই হবে। 10 বার পরলে 10 বারই তোমাদের নতুন একটা লুকিং দেবে, সেরকম জাস্ট কালারটা দেখাবো, সেরকমই কালেকশন দেখাবো। এই যাচ্ছে কালেকশনটা, price will be 1075, free shipping all over India. দেখো এটা আমি 900 টাকাতেও করাতে পারতাম, এটা আমি 800 টাকাতেও করাতে পারতাম, কিন্তু এই কালেকশনটা আমি যখন 800-তে নিয়ে আসতাম না, এই জারিটা আমি দিতে পারতাম না, ঠিক আছে? এই কোয়ালিটিটা দিতে পারতাম। সো সবাইকে বলবো ভালোবেসে বুকিং করবে, বিশ্বাস নিয়ে বুকিং করবে, ভাববে যে Papai Saree House থেকে নিচ্ছি যখন কখনো ঠকবো না, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এতটা সুন্দর কালারটা যেটা মানে কি বলবো তোমাদের। চলো নেক্সট কালার অ্যান্ড লাস্ট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের রেড। এই যাচ্ছে কালার, এটা রেড কালার। এটা আমি সবার লাস্টে দেখালাম কারণ তোমরা রেড নিয়ে পাগল পাগল করো। সো আমি ভাবলাম রেড কালারটা কেন আগে দেখাবো, রেড কালার সবার লাস্টে দেখাবো এবার। চলো এই যাচ্ছে রেড কালার, ও ফুল বেনারসির লুকস, পুরো একটা বেনারসির লুকিং তোমাদের দেবে। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, এটা পুরো বেনারসির লুকসটাকেই তোমাদের দিচ্ছে। Price will be 1075, free shipping all over India. Just take a screenshot. একদম টুকটুকে যে লাল কালারটা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে। কেমন লাগছে আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে এই নেক্সট লেভেলের কালেকশনের জন্য, ঠিক আছে? আর আমার কালারটা একদম বুকিং করা যাবে, আমারটা ময়ূরকণ্ঠী কালার আছে। ময়ূরকণ্ঠী কালার যারা যারা নিতে চাইবে অবশ্যই নিয়ে নেবে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, এই যাচ্ছে কালারে, ঠিক আছে? সিদা টোনিং একদম তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। আজকের ভিডিও অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের কালেকশন তোমাদের কেমন লাগছে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।